আরহামার রাহিমিন আল্লাহ, আমাদের ফিলিস্তিনকে তুমি রক্ষা করো। আল্লাহ, আমাদের বাংলাদেশকে রক্ষা করো। হে রব্বে করিম, হে রব্বে কাবার মালিক আল্লাহ, মুসলিম কান্ট্রিগুলাকে তুমি হেফাজত করো। রব্বে করিম, ফিলিস্তিনকে তুমি হেফাজত করো। আরহামার রাহিমিন, গাজোয়ার মানুষদের হেফাজত করো। আরহামার রাহিমিন, আফগানিস্তান তুমি হেফাজত করো। আরহামার রাহিমিন, বাংলাদেশকে তুমি হেফাজত করো। আরহামার রাহিমিন আল্লাহ, প্রত্যেক মুসলিম কান্ট্রিকে এক হওয়ার তৌফিক দান করো। হে রব্বে কাবার মালিক আল্লাহ, ফিলিস্তিনকে তুমি হেফাজত করো। আল্লাহ, প্রতিটা জালিমকে ধ্বংস করে দাও, না হলে হেদায়েত দান করে দাও। আল্লাহ, ফিলিস্তিনের উপর রহম আর করম করে দাও। রব্বে করিম আল্লাহ, মুসলিম কান্ট্রিগুলো আমাদের সবাইকে এক করার তৌফিক দান করো। হে রব্বে কাবার মালিক আল্লাহ, আমাদের দোয়া কবুল করো। আল্লাহ, ফিলিস্তিনকে কবুল করো। আল্লাহ, ফিলিস্তিনের শহীদগণ কবুল করো। আরহামার রাহিমিন আল্লাহ, ফিলিস্তিনকে তুমি রক্ষা করো। কাবার মালিক, ফিলিস্তিনকে রক্ষা করো। আরহামার রাহিমিন, গাজার মানুষকে রক্ষা করো। আরহামার রাহিমিন, হেফাজত করো মুসলিম কান্ট্রি, হেফাজত করো মুসলিম উম্মাহা, হেফাজত করো মুসলিম উম্মাহা। আই আল্লাহ, আরহামার রাহিমিন, বলার কোনো ভাষা নাই। প্রত্যেক মুমিন ভাইকে এক করার তৌফিক দান ফরমাও। হে রব্বে কাবার মালিক, প্রতিটা মুসলিম ভাইকে এই জায়গায় আনিয়ে তওয়াফ করার তৌফিক দান ফরমাও। গোটা পৃথিবীর প্রত্যেক মানুষকে মাফ করে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা উম্মতকে তুমি হেফাজত ফরমাও। আরহামার রাহিমিন, এক করার তৌফিক দান ফরমাও। আরহামার রাহিমিন, বারবার হজ করার, উমরা করার তৌফিক দান ফরমাও। মাতা পিতাকে মাফ করে দাও, ভাই বোনকে ক্ষমা করে দাও। আল্লাহ, আত্মীয় স্বজন অনেক কবরবাসী আছে, সবাইকে মাফ করে দাও। বিশেষ করে ফিলিস্তিনকে তুমি রক্ষা করো। আল্লাহ, মুসলিম উম্মাহা হেফাজত করো। আরহামার রাহিমিন, গাজওয়াকে তুমি হেফাজত করো। রব্বে কাবার মালিক আল্লাহ, প্রতিটা কান্ট্রিকে তুমি হেফাজত করো। আল্লাহ, দ্বীনের উপর অটল অবিচল থাকার তৌফিক দান ফরমাও। আরহামার রাহিমিন, আমাদের মুনাজাত কবুল ফরমাও। আল্লাহ, বাংলাদেশকে তুমি হেফাজত করো। আল্লাহ, বাংলাদেশকে তুমি রক্ষা করো। আল্লাহ, বাংলাদেশের মধ্যে উত্তম বাদশা দিয়ে আমাদেরকে শাসন করার তৌফিক দান ফরমাও। ইসলামের উপর অটল অবিচল থাকার তৌফিক দান ফরমাও। বারবার জিয়ারতে মাবরুর নসিব ফরমাও। اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام। রব্বে কাবা, আমাদের দোয়া কবুল ফরমাও।